পুকুর থেকে এক সদ্যজাত শিশুর মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি নামখানা ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার মৌসুমীর বাগডাঙ্গার পূর্ব ঘেরি এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রবিবার সকালে স্থানীয় এক বাসিন্দা ওই এলাকার একটি পানির বরজের পিছনের পুকুরে এক সদ্যজাত শিশুর মৃতদেহ ভাসতে দেখেন। এরপরে তিনি বিষয়টি গ্রামবাসীদের জানান। খবর পেয়ে এলাকার বহু মানুষ ওই পুকুর পাড়ে এসে ভিড় জমান। খবর দেওয়া হয় ফ্রেজারগঞ্জ কোস্টাল থানায়। পরে পুলিশ গিয়ে মৃতদেহটি উদ্ধার করে। তবে কিভাবে ওই পুকুরে সদ্যজাত শিশুর মৃতদেহ এলো, পুলিশ তার তদন্ত শুরু করেছে।
ঘটনা, একটা কচি বাচ্চা একটা পুকুরে ফেলে দিয়ে গেছে, পাঁচ সাত মাসের প্রেগনেন্ট বাচ্চা, সেই বাচ্চাকে পুকুরে ফেলে দিয়ে গেছে। আমার নাতি দেখতে পায়, দেখতে পেয়ে তার মাকে ডাকাডাকি করে, তার মা এসে এই বাচ্চাটাকে তুলে। তারপর পাড়া প্রতিবেশী খবর দেওয়া হয়, সেই মতো অবস্থায় সবাই আসেন বা আমরা থানায় ক্যাম্পে যোগাযোগ করে ফোন করে জানাই, সবাই এসে এই জিনিসটা তদন্ত করে নিয়ে যাচ্ছেন বর্তমানে।
নামখানা থেকে বিবি বাংলা নিউজ টিম।